হতে পারে, এর নাম জানা, আরও অজানা তো কত আছে। 700 জন নিহত এবং আহত প্রায় 15,000 জন। সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থান থেকে স্মরণ করছি। আমি বেশি কিছু বলবো না। আমি বর্তমান শ্রীপুর বৈষম্য ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে কাজ করতেছি, সেই জন্য আমি দু একটা কথা না বললেই নয়। একটি অনবদ্য দিন, পিপাসিত লক্ষ কণ্ঠ, মাইকের আওয়াজে বাতাস, বাঁচাও বাঁচাও বাঁচাও। সবে বিবাহিত রমণী, রাঙা হাত, পায়ে আলতা, অধিকার চাওয়া জুলাই। বুলেট সম্মুখে দাঁড়িয়েছিল স্থির, সবে জন্ম নেওয়া একদিনের শিশু বাচ্চাও বুলেটের আঘাতে মৃত্যু হয়েছে। এই কথাগুলো আমার বানানো নয়, কথাগুলো আমি আন্দোলনে গেছি, মাগুরা আমি ছিলাম, আমার সামনে যা ঘটে গেছে আমি সেটা বললাম। শহীদ ফরহাদ আমার একেবারে গ্রামের পাশে রায়নগর বাড়ি। ও লাশটা যখন বাড়িতে আসছিল আমি গেছিলাম, মানে একটা রক্ত, তাজা তাজা রক্ত, শহীদের রক্ত স্থির হয় না, ওটা সবসময় চলমান। তাজা রক্ত ছুটতেছে, ওইখানে হুজুররা ছিল, তারা তাদের মাধ্যমে চেষ্টা করতে থামানো যায় কিনা, কিন্তু কোনোভাবে থামে না। এই যে থামে না, আসলে এই রক্ত তো থামানোর মতন নাই। আমি ওদিকে যাব না, আমি বর্তমানকে প্রেক্ষাপটে দু একটা কথা বলবো। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমার সম্মানিত স্যার আছে, আমি স্যারের কাছ থেকে শিখেছি। আমাদের বাংলাদেশের একটা অবস্থা আমরা জানি, আমি শিক্ষার্থী, আমি ভার্সিটির শিক্ষার্থী, আমরা জানি যে পানি উপর থেকে নিচে গড়ে পড়ে, উপর থেকে নিচে ওঠার কোনো সম্ভাবনা নাই। আমার থেকে যে জ্ঞানী সে আমাকে শেখায়, আমি তার কাছ থেকে শিখি, পরবর্তীতে আমি আবার আরেকজনের শেখাই, সে আবার শেখে। আমাদের বাংলাদেশ সিস্টেমটা আমাদের উপরে যারা আছে, এই যে শেখ হাসিনা সরকার যেভাবে হত্যা করছে আমাদের সামনে, এটা আমি শিখলাম, যেহেতু আমি শিক্ষার্থী আমি শিখলাম। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য হত্যা করলো যাতে সে ক্ষমতায় থাকতে পারে। আমি যখন তার ওই বয়সে যাব, এই সিস্টেমটা আমার মাথার ভিতরে অটোমেটিক আসবে, হ্যাঁ, আমার ক্ষমতা থাকতে হলে আমাকে মানুষের হত্যা করতে হবে। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে আমরা পরিবর্তন করতে পারি না। এখানে যারা আছেন আমার সবাই অভিভাবক, আমি একেবারে ছোট। আমরা যদি এই সিস্টেমগুলো একটু পরিবর্তন করতে পারি তাহলে মনে হয় বাংলাদেশ, মানে আমি যদি ভালো হই, আমি যদি একটা শিশুর সামনে একটা বৃক্ষরোপণ করি, ওই শিশু শিখবে বৃক্ষরোপণ। আমি যদি শিশুর সামনে মাদক সেবন করি, ও শিখবে মাদক সেবন। শিশুরা অনুকরণশীল। আমি শিশু আপনাদের কাছে, আপনারা যে ভালো কাজগুলো করবেন আমরা শিখবো। বাংলাদেশের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব এখন আছেন এবং যে সরকারের অবসর ঘটলো, তাদের সিস্টেমটা, মানে এই সিস্টেমটা এমন আমাদের বাংলাদেশের ভালো ভালো শিক্ষার্থীরা বিদেশে যায় আর আসে না, বাংলাদেশে যে কী করবে, আমার তো এই পড়ালেখার কোনো দাম নাই। এই সিস্টেমটা পরিবর্তন দরকার। আমরা যারা আছেন এখানে সবাইকে অনুরোধ করবো এই সিস্টেমগুলো একটু পরিবর্তন করেন।